আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনার চাটমোহরে। দর্শক, আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন ধরনের সফলতার গল্প তুলে ধরব, যিনি প্রায় দীর্ঘদিন একটি খামারের মধ্যে কর্মরত ছিলেন, কর্মচারী হিসেবে কাজ করতেন। তিনি হচ্ছেন রাজু ভাই। রাজু ভাই বেশ দীর্ঘদিন একটি খামারে কাজ করতেন। তো এই খামার থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করে নিজের বাড়িতে একটি ডেইরি খামার পরিচালনা করতেছেন বাণিজ্যিক ভিত্তিতে। তার ডেইরি খামারের নাম হচ্ছে ইমন ডেইরী ফার্ম। মূলত তিনি এখানে গরু, বকনা বাছুর, দুধ এগুলো বিক্রি করে থাকে। তো আমি এই ভাইয়ের কাছ থেকে জানবো তিনি কিভাবে কর্মচারী থেকে একটি সম্পূর্ণ খামারি হয়েছেন, সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইমন ডেইরী ফার্ম। এই ফার্মটা অবস্থিত হচ্ছে আপনার পাবনার চাটমোহরে। তো আমার সামনে আছেন এক ভাই, উনি আসলে এই খামারটি পরিচালনা করেন।
রাজু ভাই।
কথা বলি ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
আমার নাম রাজু আহমেদ।
রাজু আহমেদ।
জি
তো রাজু ভাই, আপনি তো বাণিজ্যিক ভিত্তিতে অনেক বড়সড়ভাবে একটি গরুর খামার পরিচালনা করতেছেন।
জি।
আপনি কতদিন যাবত গরু পালনের সাথে জড়িত?
আমি ধরেন মোটামুটি ধরেন এখন 4.5 বছর ধরা, 4.5 বছর।
4.5 বছর।
এর আগে অন্য অন্য খামারে আমি ধরেন চাকরি বাকরি করছি বা থাকছি, ওখান থেকেই আমি মোটামুটি শিখছি, জানছি, তারপরে নিজেই মোটামুটি এখন খামারের উপরে আকৃষ্ট হয়েছি।
আচ্ছা
যে আগের থেকেই ধরেন পশু পাখি পালতাম, কবুতর পালতাম, ওই পালার থেকেই দেখা যায় যে গরু গাভী পালার থেকে একটা মায়া মহব্বত জমে গেছে। সেই ক্ষেত্রে এখন নিজেই মোটামুটি লোকজন নিয়ে খামার মোটামুটি শুরু করছি আর কি। এবং এখান থেকে কেউ চাইলে হয়তো দুটো একটা বিক্রি করি, আর কেউ যদি না চায় তাহলে হয়তো খামারে রেখে দেই, বা আমরা এখান থেকে দুধ বিক্রি করি, দুধ থেকে সামান্য কিছু যাই আসে, এইভাবেই চলে আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনি বলছিলেন যে আপনি আগে অন্যের খামারে কাজ করতেন, কতদিন যাবত কাজ করেছিলেন এখানে?
এমনি খামারে কাজ করতাম। ওটা তাও ধরেন আমি 3 বছর থাকছি,
কোন জায়গায়, কোন ফার্ম?
এটা ঢাকায় থাকছি।
ঢাকাতে দুধের যে ফার্ম, যে ডেইরি ফার্মের মধ্যে।
জি, দুধের ডেয়ারি ফার্মে।
আচ্ছা, তো
ওখান থেকে থাকার পর তারপরে নিজেই আমার মনে হলো যে না, নিজের একটা কিছু করার দরকার। যেহেতু আমাদের চাটমোহর পাবনা এখানে অনেক গাভী বা বকনা বাছুরে বা দুধের পরিমাণ একটু বেশি, চাহিদা বেশি, তো ওখান থেকে বাসায় একটা দুটো রাখতে রাখতে মোটামুটি ধরেন নিজে ওখান থেকে চলে আসার পর আমি নিজেই মোটামুটি ধরেন এখন এই পর্যায়ে আসছে আর কি।
আচ্ছা, ছোটো বড় মিলে কতগুলো গরু আছে আপনার এখানে?
আমার এখানে মোটামুটি ধরেন 27-28টা আছে, আর বকনা দিয়ে 40টা, 40-50টার মতন আছে।
27, 28টা। আচ্ছা, কোন কোন জাতের গরু আছে এখানে?
ফিজিয়ান আছে, হলিস্টিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, জার্সি আছে, রানী শঙ্কর আছে, মুন্ডি আছে, বিভিন্ন প্রকারের আছে আর কি।
বিভিন্ন প্রকারের গরু।
হ্যাঁ,
তো দুধ পাচ্ছেন কত লিটার প্রত্যেক দিন?
প্রত্যেক দিন মোটামুটি এখন ধরেন 200 লিটারের মতন,
200 লিটার।
কিছু মনে করেন 200 লিটার আসে, আবার কিছুদিন দেখা যায় যে হয়তো কিছু কম আসে। সবসময় তো একই রেটে থাকে না, যেটা মনে করেন 14 থেকে 15 লিটার আসে, আবার দেখা যায় যে পরের দিন হয়তো 16 লিটার আসে, আবার পরের দিন দেখা যায় যে হয়তো একটু কমিয়ে গেছে। মানে একই রেটে দুধটা, মানে খাদ্যর গাভী হচ্ছে সবচেয়ে মূলত কথা খাদ্যের উপর। যেদিন দেখা যায় খাদ্যটা একটু কম দেওয়া হয় বা খাদ্যটা একটু নর্মাল হওয়া যায়, তখন দেখা যায় যে দুধটা হইলো গাই গরু হচ্ছে আসলে কি আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি এই বয়সে আমি যতটুকু জানি সেটা হচ্ছে হলো আসলে কি গাই গরু হচ্ছে মুখে দুধ। এখন জাত আপনি ফিজিয়ান বলেন, হলিস্টিয়ান বলেন, অস্ট্রেলিয়া বা যাই বলেন না কেন, আপনি যদি খাইতে যদি না দেন তাহলে কি আসলে কি দুধ কি আনা সম্ভব? আপনার পেটেই যদি ক্ষুধা আছে, পেটে খিদে আছে, আপনি খাচ্ছেন না, খাওয়ার প্রতি রুচি নাই, তাইলে মনে করেন যে আপনি কি সুস্থ থাকতে পারবেন?
না না না,
সুস্থ থাকতে পারবেন। গাভীও আমার মত জানা মতে যে গাভী আসলে গাভীকে মানে পূর্ণভাবে খাদ্য দিতে হবে, সেটা কাঁচা ঘাস হোক আর খড় হোক, দানাদার খাদ্য দিতে হবে। বা মূলত বিষয় হচ্ছে গাভীর হচ্ছে আমি যতটুকু জানি বা যতটুকু আমি বুঝি এ যাবৎ যতটুকু জানছি, মূলত হলো পরিষ্কার, গাভী পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা তারা সবচেয়ে হলো উচিত। কারণ গাভী মানুষের যেরকম অসুখ বিসুখ আছে, গাভীর সেরকম অসুখ বিসুখ আছে, যেমন এফএনডি রোগ আছে, খোরা রোগ আছে, বা দেখা যায় জ্বর আসতেছে, তাপমাত্রা, হ্যাঁ তরকা রোগ আছে, এই হ্যাঁ এইগুলা ইয়া এগুলো আছে, এইগুলো দেখতে হবে যে যারা কাজ করে সেটা বুঝতে হবে যে এই গাভীটা হয়তো মনে করেন এই বাচ্চা হয়তো বা বকনা বাছুর বা গাভী খাচ্ছে না, কেন খাচ্ছে না, হয়তো তাপমাত্রা মাপতে হবে, মাপার পর বুঝতে হবে যে আসলে গাভীটা কেন খাচ্ছে না, না হলে জ্বর হয়েছে, না হলে ঠান্ডা লাগছে।
তরকা রোগ আছে, ম্যাসেটিয়া আছে,
সেই ক্ষেত্রে মূলত বিষয় হচ্ছিল গাভী যেই পারুক, প্রবাসী আছে বা বিদেশে যারা আছে, অনেক লোকজন ফোন দেয় বা গাভী পালার প্রতি আকৃষ্ট, তাদেরকে আমি একটা কথাই বলবো যে ফিজিয়ান বা ওই হলস্টেইন অস্ট্রেলিয়া জার্সি যেটাই বলুক না কেন, যদি সে সঠিকভাবে নিয়ম কানুন যদি সে ঠিকভাবে মেনে চলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাহলে তার পক্ষে খামার করা বা খামার টিকে রাখা সম্ভব।
সম্ভব।
আচ্ছা আচ্ছা, অনেক অজানা তথ্য জানলাম আপনার কাছ থেকে।
জি সেটাই।
আচ্ছা, আপনি তো বলছিলেন যে খাবারের কথা, কত বেলা খাবার দিতে হয় সাধারণত?
এটা সকাল আমরা তো মূলত এদিকে আমার এদিকে তো মনে করেন দুধের দাম নাই, ধরেন 25-26 এরকম লিটার। এখন মূলত একটা গাভীতে মূলত কমপক্ষে 6 থেকে 7 কেজি দানাদার খাদ্য দিতে হবে। আর আপনার মনে করে কাঁচা ঘাস থাকলে তো বড়ই ভালো, কাঁচা ঘাস থাকলে পরে আপনার দানাদার খাদ্যটা কমে আসবে। আর যদি খড় দেন তাহলে দানাদার খাদ্যটা বেশি দেবেন। খড় দিলে পরে শুকনো জিনিস যখন খায় সেখন তোমার পানির প্রতি মানে আকৃষ্ট হয়, আকৃষ্ট হলে যখন দানাদার খাদ্যটা একটু বেড়ে যায় আর কি। সেই ক্ষেত্রে মনে করেন 5 থেকে 7 কেজি, মানে এটা আপনি গাভী মনে করেন যে ইয়া বুঝে আর কি, মানে ওর বডি বুঝে, ঠিক আছে, ওর বডি বুঝে একটা গাভী হয়তো 4 কেজি দিয়ে দানাদার খাচ্ছে, আবার একটা গাভী দেখা যাচ্ছে যে সেটা বডি টাক্সা বড়, দুধও বেশি দিচ্ছে, তাহলে ওকে অবশ্যই বেশি খাদ্য দিতে হবে। মূলত আমরা 5 থেকে 6 কেজি দানাদার খাদ্য দেয়, আর মনে করেন যে ওই কাঁচা ঘাস আর বা খড় ওখানে আমরা সারাদিন ফালা দিয়েছি, ওর মন ইচ্ছে যতটুকু খাচ্ছে খাচ্ছে, না খাচ্ছে না খাচ্ছে,
আচ্ছা, মানে খাবার কন্টিনিউ রেখে।
কন্টিনিউ রেখে দিই।
আচ্ছা, অতিরিক্ত খেলে কি কোনো ধরনের সমস্যা হয়?
না, অতিরিক্ত খাইলে কোনো না, অতিরিক্ত প্রথম প্রথম যদি কোনো গাভী যদি খামারে নিয়ে আসা হয় সেই ক্ষেত্রে যদি অতিরিক্ত খাবার যখন খায়, সে মানে জানি করে যখন আসে তখন অতিরিক্ত খাবার তাকে দেওয়া ঠিক না। কারণ গাভীটা খামারে যখন তুলবেন তখন মানে ঘটনা হচ্ছিল যে ইয়া করতে হবে, ফাঁকে রাখতে হবে, রাখার পর আস্তে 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 খাইতে দিবে, তারপরে মোটামুটি ধরেন আরে খড় হচ্ছে হলো সবসময়, ওই খড়গুলো শুকনো সবসময় মনে করেন যে ওগুলো আমরা দিয়েই রাখি আর কি।
আচ্ছা,
আমার মূলত সবচেয়ে হলো মূলত উদ্দেশ্য হলো সেটা এটা ভাই, আসলে দুধের দামটা নাই। আগে মিলবিটে অনেক ধরেন মিলবিটেরা অনেক ডাকতো, মিটিং করতো, মাসে মাসে হয়তো লোন টোন দেওয়ার এরকম চিন্তা ভাবনা করতো, আগে দিত, কিন্তু বর্তমানে এরকম নাই। এখন ব্র্যাক, আকিজ, মিল্কভিটা বা অনেক কোম্পানি যখন দাঁড়িয়ে গেছে তখন দেখা যাচ্ছে যে আমার এখানে দুধের চাহিদা হচ্ছে হলো 200 লিটার, অথচ হওয়া যাচ্ছে 300 লিটার। সেই ক্ষেত্রে দুধের দামটা আমাদের একদম নগণ্য, যে দেয় সেইভাবে আসলে খামারটা আসলে খুব কষ্ট করে টিকে রাখাটা কঠিন। তারপরে পৈতৃক সম্পত্তি বা বাপ দাদা আমল থেকে মনে করেন যে এখন কি এটার উপরে আর কি করে খাবো, এইটি নিয়েই এখন লালন পালন করেই এখন চলতে হয়।
প্রথম কতগুলা দিয়ে শুরু করেন?
প্রথম আমি 3টে বকনা বাছুর কিনি, তারপরে আমি 2টে গাভী কিনি, মোটামুটি আমি 7টা দিয়ে শুরু করি।
7টা দিয়ে?
7টা দিয়ে, হ্যাঁ, ওইখান থেকে আমার মূলত এতটুকু আসছি।
ওইখান থেকে এত?
আর হচ্ছে হলো আমি অন্য জায়গায় থেকে যখন আমি ফাঁকে থাকছি তখন থেকে আস্তে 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 আমার মনের একটা টার্গেট ছিল যে না, আমি পরের জায়গায় আর কতদিন থাকবো, নিজেই একটা কিছু করি আর কি। এটা মনের দিক দিয়েই আমার একটা ইয়া ছিল। আর আগের থেকে আমি মনে করেন যে পশু পাখির প্রতি একটু আকৃষ্ট ছিলাম, আর গাভী পালার প্রতি আমার একটু মায়া মহব্বতটা বেশি, এই জন্যই গাভীর প্রতি আমার মানে এর প্রতি আমি দুর্বলতা।
এখন কিন্তু গরম পড়ে গেছে, হ্যাঁ, গরম পড়ে গেলে কিন্তু আমাদের বাংলাদেশের যে উন্নত জাতগুলো, যেমন ফ্রিজিয়ান, জার্সি, হলস্টেইন, সাহিওয়াল যে জাতগুলো আছে, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে।
হুম হুম
হ্যাঁ, তো গরমকালে কীভাবে পরিচর্যা করে?
এখন গরমের সময় আমাদের উপরে ফ্যান থাকে, ঠিক আছে। ফ্যান দিলে পরে এগুলো মনে করেন ফিজিয়ান, হলস্টেইন এগুলো তো বাংলাদেশে মনে করেন আবহাওয়ার সাথে একদম সেট আপ। মূলত বাংলাদেশের সাথে আবহাওয়ার সাথে এগুলো ফিজিয়ান কন, হলস্টেইন কন, অস্ট্রেলিয়া কন, এগুলো মূলত বাংলাদেশের আবহাওয়ার সাথে সেট আপ। শুধু মুন্ডিটা মানে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ক্রস করে আসে, ইন্ডিয়া ক্রস করে যখন আসে মূলত মুন্ডিটা কোনো জাত না, এটা হচ্ছে হলো শিং নাই, সেই দিকটিতে মুন্ডি বলে। ইন্ডিয়া থেকে ক্রস করে আসে, ওইগুলোই দেখা যায় মাঝে মাঝে একটু সমস্যা সম্মুখীন, মানে গরম পর্যাপ্ত পরিমাণ যখন গরম হয়, গরম পড়ে যায়, তখন দেখা যায় যে ওই ফ্যান সেট করে দিলে এমনি আমরা তো এমনিতেই আমরা এই গাভীগুলোতে রাখার জন্য তারপরও ফ্যান ব্যবহার করে থাকি আর কি।
আচ্ছা, তো এখন এই ডেইরী ফার্ম করে কোন অবস্থায় আছেন?
এখন ডেইরী ফার্ম করে আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায় মোটামুটি আল্লাহ মেহরবানিতে সে আসলে কি সব কিছুর ক্ষমতা তার কাছে হাতেই, আমার জ্ঞানে সে আমি খুব মোটামুটি ভালো আছি এখন, আল্লাহর রহমতে আল্লাহর মেহরবানিতে খুব ভালো আছি ভাই।
ডেইরি খামার করতে গেলে প্রথম যারা নতুন করছে তারা কিভাবে শুরু করবে?
ডেইরি খামার করতে গেলে আমার মূলত আমি যেটা ভাবি, যেটা চিন্তাধারা, যে আপনি হয়তো 5টা 3টা বকনা বাছুর কেনেন, আর পাশাপাশি আপনি 3টা দুধের গাভী কেনেন, তাহলে দেখা যাবে কি, আমি যেটা বুঝি, দেখা যাবে কি আপনার ওই 2-3টে গাভীতে বাচ্চা দুধ দিতেছে, দুধ দেওয়ার পরপরই দুধ ছাড়ে যাচ্ছে, ছাড়ার পরেই এই বকনা বাছুরগুলো হিটে এসে যাচ্ছে, হিটে আসার পরে তাহলে ওইগুলো আবার বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়ার পরে তাহলে বোঝা যাচ্ছে এইগুলো দুধ ছেড়ে যাচ্ছে, আবার পর্যায়ক্রমে আবার ওইগুলো দুধ দিচ্ছে। দেখা যায় যে আপনার পর্যায়ক্রমে আপনার বাসায় যাতে একটা খেয়াল রাখতে হবে, বাসায় যাতে আমার কম বেশি সবসময় আমার দুধটা রেগুলার থাকে। রেগুলার থাকলে তাহলে আপনি কখনোই মনে করেন যে ক্ষতিগ্রস্ত হবেন না। আর যদি আপনি মনে করেন আমি পুরোটাই আমি ধরেন গাভী কিনলাম, গাভী কেনার পর এমন সময় দেখা যাবে যে আপনি 5টা গাভী কিনছেন, 5টা দুধালা গাভী কিনছেন, এক সময় দেখা যায় মুটটাই কনসেপ্ট হয়ে গেছে, মোটি কনসেপ্ট হয়ে গেছে, কনসেপ্ট হওয়ার পর কিন্তু 2 মাস দুধ দেয় না। এটাকে আপনি বুঝতে হবে যে 2 মাস কিন্তু আপনার লালন পালন করতে হবে।
লালন পালন করতে হবে।
তারপরে গিয়ে আপনাকে 2 মাস পরে কিন্তু তারপরে মনে করেন আপনাকে দুধের আশা করতে হবে। সেই জন্য আমি মনে করি যে আপনি একটা প্রেগনেন্ট নেন, একটা দোয়াল নেন, দুইটা বকনা বাছুর নেন, এইভাবে করলে পরে আমি বিশ্বাস সে কখনোই মানে ক্ষতিগ্রস্ত হবে না। পর্যায়ক্রমে বাসায় দুধ থাকবে, সারা বছরই কম বেশি দুধ থাকবে। আর দুধ থাকলে পরেই মোটামুটি যে দামটা যদি ভালো পাওয়া যায়, দামটা যদি ভালো থাকে, তাহলে আল্লাহর রহমতে তার কোনোদিন অভাব অনটন থাকবে না। কিন্তু এটা মনকে সদস্য রাখতে হবে, শক্তি রাখতে হবে। একটা জিনিস কি, যে তার প্রতি মায়া মহব্বত যেটাই করেন না কেন, আপনি গাভী পালেন, আপনি অন্য কোনো কিছু করেন, আপনি মাঠে কাজ করেন, যেখানে কাজ করেন না কেন, আপনি যাই করেন না কেন, আপনার যদি তার প্রতি যদি মায়া না থাকে, সে একটা ব্যবসা করেন, ব্যবসার প্রতি যদি ভক্তি না থাকে, তাহলে সেগুলো সে কাজ আপনার করা ঠিক না। কিন্তু আমার ঘটনা হচ্ছে যে আপনার যেটাই করেন না কেন, আপনাকে ওটা ভক্তি করতে হবে, শ্রদ্ধা করতে হবে যে না আমার এটা দিয়ে আমি শুরু, এটা থেকে আমার সংসার চলবে, এটার থেকে আমার বাল বাচ্চা 2 টাকা রোজগার করে এখান থেকে আমি চলতে হবে, সেই মন মানসিকতা নিয়েই খামার করাটা উচিত আমি মনে করি।
আচ্ছা, এই ডেইরী ফার্ম থেকে প্রত্যেক মাসে আপনার আয় কেমন, কত টাকা হচ্ছে ধারণা আছে?
এখন আমার মোটামুটি ধরেন দুধের, আমার এদিকে দুধের দাম কম, তারপরও মনে করেন যে মোটামুটি প্রতি মাসে ধরেন 40-45 এরকম থাকে আর কি, টোটাল খরচ বাদে।
আচ্ছা আচ্ছা, আর বিক্রয় করেন যে
বিক্রয় করি না এমন কোনো বিক্রয় করি, যেমন মনে করেন যে অনেক জায়গায় বিক্রয় করি, আসে তারা দেখে, আমার কথা যে আসুক দেখুক, আমি দুধের পরিমাণ দেখাবো, দুধ দেখবে, দেখার পর যদি মনে করে যে না দুধ বা কথা কাজে মিল আছে, তাহলে আমি বলি যে আপনি নিতে পারেন। হ্যাঁ, প্রবাসী ভাইদের প্রতি আমার একটাই কথা যে তারা তো বাইরে থেকে ইউটিউবের মাধ্যমে অনেক কিছু দেখে বা খামার দেখে, কোন খামার কেমন কী সমাচার, ফোন দেয়। তো তাদের উদ্দেশ্যে একটাই আমার কথা যে আপনারা আপনার প্রতিনিধি বা আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যেটা যারাই থাকুক না কেন, আপনি খামারে তাদেরকে পাঠান, তারা আসুক, আসে খামারে দেখুক কোন গাভী নিলে কেমন হয়, আমরাও দেখবো কোনটা দিলে ভালো হয়। আমরাও চাই যে প্রবাসীরা কষ্ট করে রোজগার করে বাংলাদেশে আসবে বা আসার পরে একটা খামার করবে, খামার করলে খালি খামার করলেই তো হবে না, খামারটাকে টিকে রাখতে হবে। আর টিকে রাখার দায়িত্ব যখন আমার কাছ থেকে দুটো বা তিনটে গাভী নিবে বা দুটো বকনা বাছুর নিবে, তখন আমার কিন্তু দায়িত্ব থেকে যায় তাদের উপরে। সেই জন্য বলছি প্রবাসী ভাইদের প্রতি আমার একটাই কথা হলো যে আপনারা ওখান থেকে ইউটিউবে দেখেন, দেখার পর আপনার বাড়িতে বাবা থাক, ভাই থাক, আত্মীয় স্বজন থাক, টাকারে পাঠান, পাঠানোর পর গাভী দেখুক, দুধের পরিমাণ দেখুক, দুদিন থাকুক, থাকার পর আপনি সেটেল করেন যে গাভী কীভাবে করলে। একটা হলো গাভী করলে আগে আপনার কাজের লোককে নিয়োগ দিতে হবে, সবচেয়ে ভালো। কাজের লোক যদি খারাপ হয় আপনার গাভীও কিন্তু খারাপ হবে, কারণ খাদ্য যদি না দিতে ঠিক মতো খাদ্য যদি না হয় তাহলে কিন্তু খামার করা সম্ভব না। আর খামার করতে হলে ভালো লোকদের খামার করতে হবে, যে আপনার যে পরিচালনা করবে তার উপরে ডিপেন্ড করবে এই খাদ্য, এই খামারটা, যাতে পরিচালনা খালি খাদ্য দিলাম, গাভী রেখে দিলাম তাই কি সম্ভব, তা কিন্তু দুধ দেবে না। কিন্তু ওকে দেখতে হবে, পরিচর্যা করতে হবে। সেই ক্ষেত্রে একটা ভালো ভালো একটা লোক রাখতে হবে, বা যে নিজে পালবে সবসময় তদারকি করতে হবে গাভী এখন কি অবস্থায় আছে, কিভাবে কোনটা কোন কতটুকু দুধ দিচ্ছে, ওটা দুধ কেন কমে গেল, এটা দুধ একটু বাইরে যাচ্ছে, তাহলে কি পর্যায়ে দিবে। আর দিলে আবার আর একটা কথা হলো যে তারা ফোন দিবে আমাদের কাছ থেকে, আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি তাদেরকে হেল্প করব বা সাহায্য করব যে কি সমস্যা হয়েছে, যে কোনো সমস্যা হলে আমার কাছে বলতে পারো, সমস্যা নেই। যারা বকনা বাচ্চা পালবেন, যাদের পুঁজি কম, যাদের পুঁজি কম, আমার কথা হলো যাদের পুঁজি কম আপনার 3টে 4টে নিয়ে বকনা বাছুর দিয়ে আল্লাহর নামে শুরু করেন, তারপর এখান থেকেই একটা ভালো প্রফিট আসবে। আর যখন দেখবে যে এখান থেকে ভালো প্রফিট আসছে, তখন আস্তে আস্তে আপনি একবারেই মানে না বাড়িয়ে ধীরে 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 পর্যায়ক্রমে পর্যায় করে আপনি খামারটাকে ত্বরান্বিত করেন। আর আগেই কিছু কিছু লোক আছে, আসলে ঘটনা হচ্ছে কি, টাকা থাকলেই কিন্তু সব কিছু হয় না, কিন্তু মন থাকতে হবে, আর হলো জিনিসের প্রতি মায়া মহব্বত থাকতে হবে, আর একটা হলো যে যত্ন। আমি ফার্স্টের থেকে লাস্টে পর্যন্ত বলতেছি যে যত্ন নিতে হবে। যত্ন যদি না নিতে পারেন, খামারটা যদি ঠিক মতো না করতে পারেন, তাহলে কিন্তু আপনি খামার দিয়ে লাভবান হতে পারেন। টাকা আপনার প্রচুর থাকতে পারে, টাকা আপনার প্রচুর আছে, কিন্তু গাভী পালার কিন্তু আলাদা একটা মনের একটা চাহিদা, মনের একটা টান। এখান থেকে আমি যতটুকু জানি এখান থেকে লস নাই, বরং লাভ আছে। কিন্তু আপনি প্রবাসী থাকেন, যত কষ্ট করে ওর চেয়ে একটু যদি বাংলাদেশে এসে যদি একটু কষ্ট কম করেন, তাই কিন্তু সম্ভব। আমরা কিন্তু আসলে বাইরে কষ্ট করতে পারি, কিন্তু আমি গ্রামে বা এলাকায় এসে সেই কষ্টটা করতে পারি না। ওর চেয়ে একটু কষ্ট কম করলেই আপনি দেখবেন একদিন না একদিন ঠিকই সম্মিলিত হয়ে যাবে।